হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশে বাঙালি জীবনের আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এখন সকাল ওই সাড়ে নটা মতন বাজে। আজকের সকালটা শুরু হয়েছে এই ভরা বৃষ্টি দিয়ে। তোমরা তো দেখলেই গতকাল রাতেই শাওন এসেছে কলকাতায়। বাড়ি ভর্তি লোক, সবাই মিলে কাল গোটা রাত অনেক গল্প করেছি। আজ তাই আমরা সবাই উঠেছি অনেক লেটে। শাওনের তো এখনও জেট ল্যাগ চলছে, তাই শাওন আজ অনেক সকালে উঠলেও খানিকক্ষণ আবার ঘুমিয়ে নিয়েছিল। তারপরে উঠে এই আমরা সবাই একসাথে বসেছি একটু চা খেতে। এখন আমরা বেরিয়ে পড়েছি আমার বাপের বাড়ি যাওয়ার জন্য। আমার দুই বাড়ির মধ্যেই ডিস্টেন্সটা খুব একটা নয়, একেবারে কাছেই বলতে পারো। বাড়িতে এসেই দেখছি ঘর ভর্তি বিভিন্ন রকম ভালো ভালো খাবারের গন্ধ। এখানে লোটে মাছ হচ্ছে শাওনের সব থেকে প্রিয় মাছ। এদিকে লোটে মাছে একটু বড়াও বানাচ্ছে মা গরম গরম, তার সাথে শাওনের পছন্দের আরও অনেক কিছু। শাওন এতদিন পর ইন্ডিয়াতে এসেছে বলে আজ সমস্তটাই ওর পছন্দ মতন। লোটে মাছের বড়া খেতে আমার খুব ভালো লাগে। সন্ধেবেলা হলে লোটে মাছের বড়া দিয়ে একটু মুড়ি খেতে কি যে দারুণ লাগে। তার সাথে গরম ভাতেও লোটে মাছের বড়া ভালো লাগে। ভেবেছিলাম সকালেই আসবো, তবে আজ আমরা এতটাই দেরি করে উঠলাম সকালে যে আমাদের সেই আস্তে আস্তে দুপুর একটা বেজেই গেল। এখন আমরা একে একে খেতে বসে যাব, কারণ আজ সকালে আমরা চা বিস্কিট ছাড়া আর কিছুই খাইনি, তাই পেটে একেবারে ছুঁচোর লাফালাফি শুরু হয়ে গিয়েছে। এই যে আমরা খেতে বসে গিয়েছি, ওই বাড়ি থেকে মা আসেনি শুধু, তাছাড়া আমার ননদ, ননদের বর, বাবা সবাই এসেছে। এখানে একদম ডিম ভর্তি ট্যাংরা মাছ, যেটা আমার সব থেকে প্রিয়, তা বাবা সেটাই বাজার থেকে খুঁজে এনেছে। তার সাথে আরও অনেক কিছুই রয়েছে, দাঁড়াও একে একে তোমাদেরকে সব দেখাই। আমি এখানে আমার প্লেটটা নিয়ে বসেছি, এবার তোমাদেরকে দেখাই। এদিকে গরম ভাতে লোটে মাছের বড়া, পটল ভাজা, তার সাথে এখানে চিংড়ি মাছ দিয়ে কচু করেছে। আর এগুলো বাদে রয়েছে ট্যাংরা মাছ, পাবদা মাছ, সাথে রয়েছে আর মাছ। তবে সেই মাছটা আমি খাই না বলে ওই মাছের প্রতি আমার খুব একটা ইন্টারেস্ট নেই। আমার মেন অ্যাট্রাকশান হচ্ছে এই মাছটা, পেটে ডিম ভর্তি ট্যাংরা মাছ। ইন্ডিয়াতে কাটানো এই ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো। এদিকে চলে এসেছে শাওনের জন্য এক বাটি লোটে মাছ। পেট ভর্তি খেয়ে এবার একটু বিশ্রাম নেওয়ার পালা। আমার ব্লগটাও এখানেই শেষ করি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।